এক হাজার সাতষট্টি জনের আপনার ইন্ডিয়ান কারাগারে আছে। না, আমরা ইন্ডিয়া যাব না, আমরা তো এই যারা ওরা তো তালিকা দিয়েছে, আমাদের কাছে রেকর্ড আছে, আমরা ওগুলো ক্রস চেক করব, তারপর দেখবো যারা গুম হওয়া ব্যক্তি তাদের মধ্যে কেউ আছে কিনা ইন্ডিয়ান জেলে। সম্ভাবনা ক্ষীণ, বা ক্ষীণ বলতে পারি জেনারেলি স্পিকিং, কিন্তু কয়েকজন বেঁচে থাকতে পারে, ইন্ডিয়ান জেলে থাকতে পারে। বাংলাদেশের নাগরিকদের গুম করার অভিযোগ আছে, তাদের সংশ্লিষ্টতা নিয়ে অনুসন্ধান করছে। কেউ কেউ আশঙ্কা করছেন যে গুমের সাথে জড়িত কতিপয় ব্যক্তির জন্য পুরো বাহিনী আতঙ্কগ্রস্ত বা প্যানিক স্ট্রিকেন হয়ে যাচ্ছে। কিন্তু এ প্রসঙ্গে উল্লেখ্য যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার যে কোনো গোয়েন্দা সংস্থার যে সকল সদস্যরা গুমের সাথে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি দায়, পার্সোনাল ক্রিমিনাল লায়াবিলিটি যাকে বলে। কারণ অপরাধীরা অনেক সময় আইনের হাত থেকে বাঁচতে তারা তার ধর্ম, কমিউনিটি, সামাজিক গ্রুপ ইত্যাদির আড়ালে লুকাতে চেষ্টা করে। এই প্রবণতাকে বলা হয় আইডেন্টিটি বেসড ডিফেন্স বা কমিউনিটি বা কমিউনাল শিল্ডিং। কিন্তু বিচার কখনো ব্যক্তির পরিচয় দিয়ে হয় না, তা হয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। কারণ ফৌজদারি অপরাধ একটি ব্যক্তিগত দায়, এতে কমিউনিটিকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। গুমের সাথে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনা হলে সংশ্লিষ্ট বাহিনীর কালিমা মোচন হবে এবং বাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল হবে। কেউ আইনের ঊর্ধ্বে নয় এবং সবাই আইনের অধীন। এটাই আইনের শাসনের মর্মবাণী। তাই গুমের সাথে জড়িত ব্যক্তিদের ব্যক্তিগত ফৌজদারি দায় পুরো বাহিনীর উপর বর্তায় না। অত্র commission commissions of inquiry act উনিশশো ছাপ্পান্ন এর অনুবলে গঠিত হয়ে সম্পূর্ণ পক্ষপাত মুক্ত ও স্বাধীনভাবে কাজ করছে বিধায় অত্র কমিশনের কাজে কোনো বাহিনীর দেশপ্রেমিক সদস্যদের নিয়মিত কার্যক্রম ব্যাহত হবার কোনো কারণ নেই বল কোনো কারণ নেই মর্মে অত্র কমিশন মনে করে। আমাদের যেটা ইন্টারিম রিপোর্ট দিয়েছিলাম আপনার দুই হাজার চব্বিশ সনের চোদ্দোই ডিসেম্বর, সেখানে আমরা বলছি এগুলো তো শেয়ার্ড হয়েছে উইথ the media, সেটা শেয়ার্ড হয়েছে আমাদের সাথে জানেন আপনারা। সুতরাং there is no point in asking asking me this question. অন্য কোনো পয়েন্টে থাকলে এগুলো তো শেয়ার্ড হয়েছে উইথ the media, আপনি জানেন, দেখছেন তো আপনারা, আমাদের আপনার রিপোর্টে আছে তো এগুলা, দেখছেন না আপনারা? তো তো ঠিকই আছে তো। আমরা তো আমরা তো যা পাচ্ছি তাই আমরা বলতেছি। আজকে তো আমরা ফাইন্ডিংস নিয়ে বসি নাই, আমরা we have assembled here, we have called you to give an update about our work. কথা বলছেন, জাতিকে জানানো আপনাদের মাধ্যমে, জনগণকে জানানো আপনাদের মাধ্যমে যে আমাদের কাজের একটা ফিরিস্তি দিলাম, একটা আপডেট দিলাম।
এক হাজার সাতষট্টি জনের আপনার ইন্ডিয়ান কারাগারে আছে। এটা এটাকে এটা নতুন না? না, আমরা ইন্ডিয়া যাব না। আমরা তো এই যারা ওরা তো তালিকা দিয়েছে, আমাদের কাছে রেকর্ড আছে, আমরা ওগুলো ক্রস চেক করব, রিলেট করব, তারপর দেখবো যারা গুম হওয়া ব্যক্তি তাদের মধ্যে কেউ আছে কিনা ইন্ডিয়ান জেলে। এবং এটা আরও আসবে, এটা হলো কি কন্টিনিউইং প্রসেস। ওইটা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স বলছে আরও তালিকা আমরা পাঠাবো। তো এগুলো তো যাচাই বাছাই করে দেখতে হবে। সম্ভাবনা ক্ষীণ বা ক্ষীণ বলতে পারি জেনারেলি স্পিকিং, কিন্তু কয়েকজন বেঁচে থাকতে পারে, ইন্ডিয়ান জেলে থাকতে পারে। তো আমরা তো এগুলো দেখতেছি, ক্রস চেক করতেছি। It it requires time. আমরা আমরা তো রোবট না, তাই না, যে প্রেস করলাম সব চলে আসবে। এটা এটা তো ওদের প্রত্যেকের ফাইল আছে এবং আমরা দেখতেছি, রিলেট করতেছি, ক্রস চেক করতেছি, তারপর আমরা সিদ্ধান্তে আসবো যে আমরা কয়জনকে পাইলাম, কয়জনকে পাইলাম না। পেতেও পারি, নাও পেতে পারি।